হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরিবা হরিবা হরিবল হরিবল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় নিতাই জয় নিতাই। সবার জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের নামের সাথে থাকুন। এবার কিছু সময় বাবার গানে সবাই মেতে উঠুন। এবার মাজা টান করুন সবাই দাঁড়িয়ে, লাফিয়ে আর ঝাঁপিয়ে।
রাধে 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 রাধে। মন্তোষ আপনার অন্তর আইছে কিন্তু, দয়া করে যাই। বলি কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধারানী মহারানী কৃপা করো না, বলি রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, নিয়ে চলো না রাধে নিয়ে চলো না, নিয়ে চলো না রাধে নিয়ে চলো না। মনিটর সাউন্ড ছুটে গেছে। ওই কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, ওই রাধারানী মহারানী কৃপা, আপনি এখান থেকে সরে যান না কেন? কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। পাশে দিয়ে দাঁড়ান, কেউ ধাক্কা দেবে না। নিয়ে চলো না রাধে, নিয়ে চলো না, নিয়ে চলো না রাধে, নিয়ে চলো না। ওই কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। ওই নয়নে হেরিব সদা তুই গোবর্ধন। রাধারানী মহারানী কৃপা করো না, বলি রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। বন্ধু তাকাইও না। তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। নয়নে হেরিব সদা যুগল দর্শন। মহারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। ওই রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, ওই কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। এই রাধারানী মহারানী কৃপা করো না, রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে নিয়ে চলো না রাধে নিয়ে চলো না, বলি নিয়ে চলো না রাধে নিয়ে চলো না, ওই কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধে রাধে না চলো বৃন্দাবন ধামে। এই বৃন্দাবনে লীলা করে, বৃন্দাবনে লীলা করে মদন মোহন শ্যাম। রাধে রাধে না চলো রাধে রাধে না।
আজকে নামবে না, লোকের সঙ্গ বেশি দেখা।